তো গ্লো করবো না আমরা, কখনো না কখনো তো আমাদের হাত পা নড়বড়ে হবে। তো তখন কি তখন কি আমরা র্যাম্পে ওয়াক করতে পারবো? নিশ্চয়ই পারবো না। তো আমাদের কি মডেলিং কেরিয়ার থেকে একটু সরে দিয়ে অ্যাক্টিং এর দিকে যেতে হবে বা অন্যান্য। তাহলে কি হবে, অলওয়েজ মডেলরা অ্যাক্টিং হয়। ওকে, যদি কেউ জিজ্ঞেস করে যে মডেলিং কত প্রকারের, বলবে আপনার প্রশ্নটাই ভুল। মডেলিং কত প্রকারের আবার কি, এটা কোনো প্রশ্ন? মডেল কত প্রকারের? Ramp model, runway model, product model. Ramp model কারা? যাদের five one, five two, five এর নিচে হাইট। রানওয়ে মডেল ফাইভ এর সেভেন, মানে ফাইভ সেভেন থেকে স্টার্ট, তার উপরে ফাইভ নাইন পর্যন্ত চলে যাবে, ফাইভ ইলেভেন, সিক্স, যেমন ইচ্ছা। তো সেটা হচ্ছে রানওয়ে মডেল। আর প্রোডাক্ট মডেল যারা হচ্ছে ফাইভ এর নিচে, একদম একদম সেম ফাইভ বা ফাইভ এর নিচে যাদের হাইট, তারা হয় প্রোডাক্ট মডেল। ঠিক আছে? আর কারোর প্রশ্ন থাকলে আমাকে জিজ্ঞেস করতে পারো বাই the way.
কারণ এই মডেল মডেলিং কথাটার সাথেই না যেন সবার একটা মাইন্ড সেট হয়ে গেছে হাইট।
Model like mannequin, তুমি যেটা পরবে সেটাই ফ্যাশন।
হ্যাঁ,
তুমি যেভাবে ক্যারি করবে, একটা ছেঁড়া জুতোকে রণবীর সিং যখন একটা নিউজ শুট করেছে, সবাই আমরা হাসাহাসি ট্রোল করছে, এটা কি করেছে, এটা কি করেছে, কি করেছে, ও নিজেকে ক্যারি করেছে। ওর ফেসে বা ওর বডি ল্যাঙ্গুয়েজ থেকে বোঝা গেছে যে ও নার্ভাস হয়েছে বা কোথাও নিজেকে নিয়ে লজ্জিত না। ওর ওটা আর্ট, ও কিভাবে প্রেজেন্ট করছে সেটা আমরা সাধারণ মানুষ নিইনি। আমরা এটা দেখছি আরে ইয়ার পুরো ড্রেস ছাড়া করে দিয়েছে, কিভাবে করেছে, ক্রিটিসাইজ করতে শুরু করেছি। কেন করবো ওই জিনিসটা তো আমার, আমরা তো নিজেদের মধ্যে ধারণ করতে পারছি না, কারণ আমাদের আমাদের সেই যোগ্যতাটা এখনো হয়নি। বাট রণবীর সিং এর সেটা হয়েছে, ওর মধ্যে সেই কনফিডেন্সটা আছে যে আমি নিজেকে ক্যারি করতে পারবো উইদাউট ক্লথ, তো যে কারণে ও করতে পেরেছে। তো আমার তো ওনাকে অ্যাপ্রিসিয়েট করা উচিত, আমার কেন সবার। কিন্তু আমরা কি করি, আমরা নেগেটিভ দিকটাকে আগে নিই, কেন পজিটিভটা নিতে পারি না? ভালোর সঙ্গেও মিশতে হবে, খারাপের সঙ্গেও মিশতে হবে। খারাপের সঙ্গে না মিশলে কোনটা খারাপ সেটা বুঝবে না, মানে খারাপটা কতটা দূর যেতে পারে সেটাও বুঝবে না। ভুলটাই সঠিকের সূচনা। ঠিক আছে? তো আমি বলবো যে
আজকে ম্যাম আজকে আসার আগে আমাকে জিজ্ঞাসা করছে একজন কি ক্লাস আছে, আমি বললাম মডেলিং, তো একবার হেসে দিল। আমার মনে হয় এটা ওনাদের মাথায় মাইন্ড সেট হয়ে গেছে যে মডেলিং মানে হাইট দরকার, যেহেতু আমার height short,
if you like modeling, then people think spending night with everyone, but it's not true.
এটা আমরা জানি ওরা বুঝবে না, তো হেসেছে হেসেছে।
হ্যাঁ, তো আমি বোঝাবো না, আমি কেন বোঝাতে, আমার টাইম কেন ওয়েস্ট করবো? তাই তো, যে অবুঝ তাকে অবুঝই থাকতে দাও, বোঝানোর দরকার নেই। কারণ তুমি যাকে বোঝাতে যাচ্ছ সে তোমার সাথে তর্কে জড়িয়ে যাবে, তার সাথে তুমিও তর্কে জড়াবে, আর সেখানে তুমি দশটা কথা বলবে, নটাই ভুল বলবে। মানুষ যখন তর্ক করে তখন ভুল ভাল বকে। তো এই জন্য তর্কের দিকে একদম যাবে না। কেউ যদি তোমাকে এসে বলে তুমি একদম দেখতে খারাপ, তুমি এরকম, তুমি পাতলা, তুমি মোটা, তুমি এই, তুমি ওই, ঠিক আছে আমি তো I am happy with myself. I really don't care what people say about me. I know who I am. Okay? Just ignore. চলো।
এত ইচ্ছে সবার, কোথায় কোথায় থেকে এসেছে একটু শুনি। মানে সবাই কি কলকাতার আশেপাশেরই?
নদিয়া থেকেও আছে,
না মানে আগের ব্যাচে যেটা আমি করলাম অনেক দূর থেকে এসেছে সব। কোথায় বললো?
দীঘা,
আমি নিজেই মুর্শিদাবাদ থেকে, দীঘা, আর তারপর কি সব নাম বলছিল,
ঝাড়খণ্ড।
নদিয়া,
হ্যাঁ নদিয়া, রানাঘাট।
উত্তর দিনাজপুর।
ও মাই গড, আবার ফেরতে যাবে এখানে স্টে করবে?
না না, এখন স্টে করছে এখন।
আচ্ছা আচ্ছা। তো শেখার ইচ্ছেটাকে কখনোই দেখো, পাঁচজনের কাছে তুমি কখনোই ভালো হতে পারবে না। দুজন পছন্দ করবে, তিনজন পছন্দ করবে না। তোমার দরকার নেই ওই তিনজনকে জোর দেওয়ার যে আমাকে পছন্দ করো। যে দুজন তোমাকে পছন্দ করে তার জন্য তুমি কাজ করো, নিজের জন্য কাজ করো। পছন্দ করে না না করে তার প্রবলেম, সেটা আমার প্রবলেম না।
লোকে যদি মানা করে যে আমি ওইটা না, ঠিক আছে আমি ওইটা না, নো টেনশন, আমি ওটা না, আমি নিজে জানি আমি কি, তাই নিজে যেটা ভাববেন যে আমি আপনার সেই লেভেল, তখন সেই লেভেল উঠবেন নিজে লোকে
তাই বলে রানু মন্ডল না, আমি তো জানি আমি কি, এরকম ঠিক আছে।
ওইটা ভেবে নেবেন না। ঠিক আছে, একবার জাস্ট একবার সবার ওয়ার্কটা একবার দেখবেন ম্যাম।